আমি এই ফুল প্রথম দেখি দীঘা স্টেশন থেকে চম্পা নদীর মোহনার দিকে যেতে যেতে। তখন তো ছবি তুলতে পারিনি, বর্ণনা দিয়ে কি গাছ কি নাম সবাইকে জিজ্ঞেস করলাম, সেখানে কেউ বলতে পারলো না। আমার সঙ্গে যিনি ছিলেন তখন ওটা অমলতাস বলে দিয়েছিলেন, সোনাঝুরি যাকে বলা হয়। কিন্তু সে তো বড় গাছে হয়, আর সেগুলো ঝোলে, আর এটা কিরম দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তারপরে নেট দেখে দেখে নেট দেখে দেখে অনেক কষ্টে খুঁজে বার করেছি, তাই তুলে ধরলাম সবার কাছে। নাম দিচ্ছি, ভালো নাম স্বর্ণচূড়, ডাকনাম সোনামণি। পছন্দ?